কবিতাঃ কিছুই পাল্টাবে না। কবিঃ সানি মহারথী। কিছুই পাল্টাবে না, না দিন না রাত, শুধু পাল্টাতে থাকবে সময়, পাল্টাতে থাকবে চুলের রং, কালো ফিনফিনে গোঁফের ঢং, পাল্টাতে থাকবে মানুষের জীবন, কিছু হৃদয়ের আমূল পাল্টে যাবার ইতিহাস, আর থোকা থোকা রক্তের জমে থাকা দাগ মুছে যাবার তুমুল কথা থাকলেও তুমি দেখে নিও, ঠিক ঠিক কিছুই পাল্টাবে না দিন। সকালটা যেভাবে শুরু হতো তোমার আমার, যেভাবে হাতের ওপর আরেকটা হাতের ভার টেনে নিতে নিতে এক মালবাহী ট্রাকের মতন একদা থেমে যাবার এক অমোঘ উচ্চারণ। পাশ কেটে চলে যাবে, চলে যাবে সন্তু পুরোহিত, তবুও পাল্টাবে মা ধর্ম অকারণ জীবনের গীত। অকারণ মানুষের কত শত ইচ্ছে শুধু পাল্টাবে ভাবনার এদিক সেদিক। সকালের পর দুপুরের ভার শুধু দুপুরই নিক।